আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি হচ্ছে মোহাম্মদ হৃদয় খান। আর বরাবরের মতো হচ্ছে এবারেও হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটি হচ্ছে মূলত হচ্ছে আমাদের রংপুরে যে মেলা হচ্ছে, শিল্প বাণিজ্য মেলা, আর এই ভিডিওটি হচ্ছে সেই মেলারই। তো মেলারই হচ্ছে সব এ টু জেড এখানে থাকছে। তো আমি এখানে মূলত যাইতাম না, তো আমার ফ্রেন্ডসরা হচ্ছে আমাকে জোর জবরদস্তি করে হচ্ছে নিয়ে চলে আসলো। তো এই যে মেলার ভিতরের লুকস, এই যে সবাই ছবি তুলছে। তো দিনের বেলা যেহেতু গিয়েছি তো মোটামুটি ভালো ছিল, সব কিছু দেখলাম ঘুরে ঘুরে, আর মোটামুটি ভালো ছিল সব কিছু। আর এখানে যে হচ্ছে রাইডগুলো আছে মূলত, মানে একটাও হচ্ছে আমাদের ছেলেদের বা হচ্ছে বড়দের রাইড নাই আর কি বলা যায়, কারণ এখানকার হচ্ছে সব হচ্ছে ছোটো বাচ্চাদের রাইড। হ্যাঁ, এগুলোতে হচ্ছে চড়ার মতো ইচ্ছা বা কোনোটাই হচ্ছে আমাদের ছিল না। আর যদি বলা যায় হচ্ছে একটা মানে কোন রাইডটাতে চড়া যায় হচ্ছে, বলবো যে বড়দের যেটা আর কি হচ্ছে নৌকা রাইডটা। হাই আল্লাহ, আমি হচ্ছে একবার চড়েছিলাম, মেলার মধ্যেই চড়েছিলাম, মানে প্রচুর ভয় লাগে এটাতে। আর হচ্ছে এই যে ভিতরের অবস্থা, এখানে হচ্ছে প্রচুর দোকানপাট ছিল। আর এই যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন কানায় কানায় ভর্তি। আর অবভিয়াসলি হচ্ছে রাতের বেলা অবশ্যই হচ্ছে এখানে এখন যে পরিমাণ মানুষ তার থেকে বেশি হবে। আমার ফ্রেন্ডস হচ্ছে এমনিতে মজা করতেছিল, ওকে বললাম যে কিছু একটা বল, তো মজা করতেছিল। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন মূলত হচ্ছে এখনও মোটামুটি মানুষ ছিল, আর রাতের বেলা অবভিয়াসলি আরও অনেক বেশি মানুষ হয় এখানে অবশ্যই। তো এই হচ্ছে মেলার অবস্থা। মেলাটাকে হচ্ছে বর্তমানে খুব খারাপ একটা পর্যায়ে ওরা নিয়ে গিয়েছে। আগে হচ্ছে প্রতি বছর যেমন মেলা হয়, আগের বছরের মেলাগুলো মেনে নেওয়া যায়, কিন্তু বর্তমানে যে অবস্থাটা ওরা করেছে এটা আসলে মেনে নেওয়া যায় না। কারণ হচ্ছে বর্তমানে মেলাটাকে হচ্ছে ওরা হচ্ছে <clears throat> একটা আলাদা পর্যায়ে নিয়ে গেছে। তারা হচ্ছে টিকিট বিক্রি করতেছে, বাইরেও টিকিট বিক্রি করতেছে মাইকিং করে, যেটা হচ্ছে মূলেও ঠিক, মূলত হচ্ছে একদমই ঠিক না। <clears throat> তার উপর যে ওরা যেটা করতেছে সেটা হচ্ছে মেলার মধ্যে হচ্ছে বিভিন্ন জুয়ার হচ্ছে সরঞ্জাম করেছে, যেটা মোটেও ঠিক না। জুয়া খেলার মতো হচ্ছে একটা খেলা, নামটা আমার মনে নেই, তবে অবশ্যই হাউজি, হ্যাঁ মূলত হচ্ছে খেলাটার নাম হাউজি খেলা এরকম টাইপের। তো অবশ্যই এগুলো ঠিক না, ঠিক আছে মেলা চলবে নর্মালভাবেই চলবে, বাইরে টিকিট বিক্রি করা, তারপর হচ্ছে মানে প্রচুর মানুষের টাকা মেরে দিচ্ছে আর কি এভাবে।
তো এখানে আসলে দেখার মতো হচ্ছে তেমন কিছুই নাই, মানে মানুষ যে কেন আসে মেলাতে, কি করে আসলে আমি বুঝি না। আর স্পেশালি হচ্ছে ছেলেদের, মানে ছেলেদের নেয়ার মতো কিছু নাই এখানে। এই যে এখানে মূলত হচ্ছে জাস্ট একটা মনে হয় দোকান দেখেছিলাম, মানে স্টল। এই যে এখানে হচ্ছে কিছু শার্ট ছিল আর পাঞ্জাবি ছিল, যেগুলো হচ্ছে অনেক কমের মধ্যেই ছিল আর কি। তো কেউ গেলে হচ্ছে তারপর এখান থেকে নিতে পারেন আপনারা। আর তাছাড়া হচ্ছে ম্যাক্সিমাম প্রায় হচ্ছে সব দোকানই হচ্ছে ছেলে মেয়েদের হচ্ছে জিনিসপাতি, মেয়েদের হচ্ছে পোশাক আশাক, তারপর হচ্ছে তাদের ব্যবহারের জিনিসপত্র, এগুলোই ছিল। তো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। তো আপনারা হচ্ছে জানি না আপনারা কতটা সাপোর্ট করবেন এটাকে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।